যারা বিপ্লবের মহানায়ক তারাই আবার ফেসিবাদের ভাষায় কথা বলে, একে অপরকে গালি দেয়, একে অপরকে অপমান করে, একে অপরকে ট্যাগিং দেয় যে এরাও একদিন গণ অভ্যুত্থানে পরাজিত হবে। ফ্যাসিবাদের দোসররা এখনো আনটাচ রয়ে গেছে, বহু নির্দোষ লোকের নামে মামলা হয়েছে, এটাও শুনেন না কি? রিফাত, তোমাদের কাছে তদবির আসে না? তুষার, তদবির আসে না? আসে তো, বহু তদবির আসে, মাসুদের কাছে হয়তো বেশি আসে, যে ভাই বহু মিথ্যা মামলা দিয়েছে আমাকে। তাহলে এখানে কি আয়রনি দেখেন, একদিকে দোষীরা আর দোষীর বিরুদ্ধে মামলা হয় নাই, আরেকদিকে নির্দোষদের নামে মামলা হয়েছে। কাজটা কারা করেছে? যারা প্রতিদিন মাইকের সামনে দাঁড়িয়ে গলা হাঁকাচ্ছে তারাই করেছে, আপনি আমি করেছি। কারণ না হয় দোষীদেরকে তো আমি আপনার চাইতে বেশি কেউ চেনার কথা না। আমরা যারা রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, জেল কেটেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, শত্রু আমাদের চাইতে বেশি কেউ চিনে? তাহলে আমরা কেন শত্রুদেরকে চিহ্নিত করে মামলা করছি না? আমরা কেন তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করছি না? অতএব আমি অনুরোধ করব, আজকের পর থেকে একটা বছর শেষ হয়েছে, আসেন আমরা বিচারের জন্য নতুন সিদ্ধান্ত আলোচনায় যাই। 2 নম্বর সংস্কার। আমরা সংস্কার কমিশনে যে আলোচনা করেছি, যে 19টা তালিকা আপনারা দেখেছেন, অনেকে বলে যে সংস্কারের কোনো অগ্রগতি নাই। দেখেন বাংলাদেশ, আমরা যে বলছি 2.0, ভাবতে পারেন যে আমরা বলছি প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, 10 বছরের বেশি কেউ থাকতে পারবে না। এর চাইতে এটা কি কম সংস্কার? এটা কি ফ্যাসিবাদের পক্ষ জন্য একটা বড় আঘাত না? আমরা তো এটাতে একমত হতে পেরেছি, আমরা তো এটা নিয়ে আর্গুমেন্ট করেছি, 3.5 দিন লড়াই করেছি। 2 নম্বর হয়েছে যে আমরা পার্লামেন্টের দুইটা হাউসের কথা বলেছি, যে হাউসটা হবে ইম্পার্শিয়ালি, যারা গভর্নমেন্টকে অ্যাকাউন্টেবল করবে, যাদের কাছে সব কিছু উঠে আসবে, নিরপেক্ষভাবে ধরবে তারা সবাইকে। এটা যদি কার্যকর হয়, বুঝতে পারছেন আগের বাংলাদেশ আর থাকবে? থাকবে না। আমরা বলেছি 70 অনুচ্ছেদে সংসদ সদস্যরা স্বাধীনতা প্রয়োগ করে কথা বলতে পারবে, অতীতে যেটা হয় নাই। আপনি যখন দেখবেন সরকারি দলের সংসদ সদস্য সরকারের সমালোচনা করছে, আপনি তো ভাববেন আপনি বাংলাদেশ না, কিছু কিছু হালকা হালকা ইউরোপ ইউরোপ টাচ পাচ্ছেন। আপনি যখন কার্যকর করতে পারবেন নির্বাচন কমিশন, দুদক, তারপরে সরকারি কর্ম কমিশন, এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলো যখন দেখা যাবে যে আপনার একটা কমিটি নির্ধারণ করছে এবং সেই কমিটির মেম্বারকে প্রধানমন্ত্রী এবং লিডার অফ the opposition দুইজন মিলে ঠিক করছে, ইনি হবেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার, এনারা এনারা হবেন দুদকের কমিশনার, তাহলে বাংলাদেশ তো বদলে যাবে। আপনারা কেন বলছেন যে সংস্কার হচ্ছে না, সংস্কারের জন্য কাজ আগাচ্ছে না?
হ্যাঁ, একটা জায়গায় সংস্কার নাই যেটা সাধারণ মানুষ বুঝবে না, কারণ ওই যে ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় শুধু ভাত একটু নুন। কিংবা যারা বলেছে মানচিত্র খাবো, ভাত দে হারাম জাদা, নাইলে মানচিত্র খাবো, কারণ মানুষ দেখছে রাজপথে কোনো পরিবর্তন নাই। রাজপথে সেই বস্তি দখল, সেই ফুটপাত দখল, সেই জ্যাম, সেই চাঁদাবাজি, সেই মাস্তানি আগের মতোই আছে। সে সেখানে সংস্কার দেখে না। এটাই প্রফেসর ইউনূসের সবচাইতে বড় ব্যর্থতা, এটাই সবচাইতে বেশি তার ফেলিওর। আমি স্যারকে বলেছিলাম, স্যার আপনি যদি সুশাসন দিতে পারেন, মানুষের খাদ্য বস্ত্র বাসস্থানের জায়গাটা দিতে পারেন, বিশ্বাস করেন মানুষ বলবে আমরা নির্বাচন চাই না। কিন্তু আজকে কি দেখেন কেউ স্যারকে বলে স্যার আরো 5 বছর আপনি থাকেন? বলে না। কারণ দিন শেষে সব দায় দায়িত্ব সরকারের। আপনি যত কথাই বলেন, আপনি যত কিছুই বলেন, এই সরকারের সব দায় দায়িত্ব। সন্ত্রাস হয়, চাঁদাবাজি হয়, দ্রব্যমূল্য বাড়ে, আইন শৃঙ্খলা সঠিকভাবে কাজ করে না। সুতরাং এইটা যতক্ষণ পর্যন্ত আপনি এনশিওর না করবেন, মানুষ ততক্ষণ পর্যন্ত সংস্কার চোখে দেখবে না। সে যেটা দেখবে এটা অনেক পরে। সেজন্য নির্বাচনের দাবি সামনে আসে। সেজন্য শফিকুল ইসলাম মাসুদদেরকে নির্বাচনের জন্য পোস্টার লাগাইতে হয়, আগে পোস্টার দিয়ে ছেয়ে ফেলতে হয় উপজেলাকে উপজেলা, কারণ তারা জানে যে জনগণের দাবি নির্বাচনেরও আছে। আপনি কথার ফাঁকে উড়িয়ে দিলে চলবে না। আপনি বিচার জন্য কার্যকর ব্যবস্থা করবেন না, আর বিচার চাই বিচার চাই করবেন, মানুষ কতদিন একই কথা শুনবে? এবারে আসেন নির্বাচন। প্রফেসর ইউনূসকে আমি বলেছিলাম, স্যার আপনি যদি ভালো সংস্কার করতে না পারেন, ভালো নির্বাচনও করতে না পারেন, তাইলে আপনি যে একজন শান্তির প্রতীক নোবেল পেয়েছেন, মানুষ তো মনে করবে আপনি ওভার রেটেড, আপনাকে ভুল বিবেচনায় এই পুরস্কার দেওয়া হয়েছে, এটা তো আপনারই মাটি। সেজন্য অনুরোধ করেছিলাম যে আপনি যদি সংস্কারও করতে না পারেন, কারণ আমি দেখেছি প্রফেসর ইউনূস একটা শান্তিপূর্ণ নির্বাচন দিতে পারবেন কিনা এটা নিয়ে উনি সন্দিহান। কারণ যেই রাষ্ট্র এখনো বিএনপির দুই গ্রুপের মারামারি থামাইতে পারে না, যেই রাষ্ট্র এখনো সিটি কলেজ আর ঢাকা কলেজের মারামারির মাঝখানে দাঁড়াইতে পারে না, এখানে Hasnat Abdullah কে যাইতে হয়, সেখানে রিফাত রশিদকে দৌড়াইয়া যাইতে হয়, সেই রাষ্ট্র নির্বাচন করবে, সেই রাষ্ট্র ব্যালট বক্স হস্তান্তর থামাবে।
মনে রাখবেন, এবারের নির্বাচন কিন্তু কেন্দ্র ওপেন থাকবে, সাংবাদিকেরা ঢুকতে পারবে, সবার ছবি থাকবে। সেখানে যদি কিছুদিন আগে আমরা দেখেছিলাম না যে নৌকায় সিল মারতেছে এক লোক, মিনিটে কয়টা সিল আমরা গুনেছিলাম না? এবারে নির্বাচনে যদি এরকম একটা ভিডিও বা এরকম 10টা ভিডিও বের হয় যে কেউ ধানের শীষে মারতেছে, কেউ দাড়ি পাল্লায় মারতেছে, কেউ ধরেন আমাদের ইগলেই মারতেছে বা ভুলে শাপলার মধ্যে মারতেছে, তাহলে এই নির্বাচন কি মানুষ গ্রহণ করবে? মানুষ বলবে না হাসিনার নির্বাচনের সাথে এটার পার্থক্য কি? সেই জন্য প্রফেসর ইউনূসকে বলেছিলাম, স্যার যদি ভালো সংস্কারও করতে না পারেন, নির্বাচনের ব্যাপারেও আশাবাদী হতে না পারেন, আপনি যদি মনে করেন কেউ আপনাকে সাহায্য করছে না, রাজনৈতিক দলগুলো আপনার কথা শুনছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাকে মানছে না, বেটার আপনি স্যার বেরিয়ে আসেন। আপনাকে তো সবাই বলে আপনার ম্যান্ডেট কি, আপনি বেরিয়ে আসেন, আমাদেরকে নিয়ে একটা অ্যালায়েন্স তৈরি করেন। আমরা বলি যে ঠিক আছে, যে ভালো নির্বাচন করতে পারবে সে করুক, আমরা এই নতুন বাংলাদেশ 2-0 গণতান্ত্রিক বিচারিক বাংলাদেশ, মানুষের দাবির বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশের ম্যান্ডেট চাইব জনগণের কাছে আপনার নেতৃত্বে। আসেন, দুই পক্ষের নির্বাচন হবে, একজন সংস্কার চায়, আরেক দল চায় না। আপনি চায়ের পক্ষে থাকেন, আমরা ডান বাম, মুসলিম অমুসলিম, ইসলামিক দল নন ইসলামিক দল, সেকুলার, সব এক কাতারের লোকেরা যেভাবে গণ অভ্যুত্থান করে আমরা আমাদের দলের পরিচয় ভুলে দাঁড়িয়েছিলাম, আপনার নেতৃত্বে দাঁড়িয়ে আমরা আসেন আর সব বাদ দিয়ে নির্বাচনে যাই, দেখি যারা নির্বাচন নির্বাচন করছে তখন তারা কি বলে। কি পছন্দ হইল কথা? যদি এইদিকে না হয় সেটাই হবে আমাদের দাবি। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা বিচারও পাবো, সংস্কারও হবে এবং একটা সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি।